জামাইয়ের আবদার, সে নাকি পুডিং খাবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া পরিবেশে পুডিং বানাবেন। তো আমার হাতে দেখতেছেন একটা পুডিং এর মোল্ড। এর এরপর নিলাম হ্যান্ড মিক্সার, এটা দিয়ে হচ্ছে সবকিছু মিক্সড করতে হবে। তারপর হচ্ছে আমি যে হাতে একটা দুধ নিচ্ছি, এটা হচ্ছে আড়ঙের দুধ, হাফ লিটার। আমি বেশি বানাবো না, কম করেই বানাবো, এর জন্য হাফ লিটার নিছি। তারপর হচ্ছে ক্যারামেলের জন্য আমি চিনিটা নিয়েছি, এটা ক্যারামেলের জন্য দরকার। এরপর হচ্ছে তিন থেকে চারটা আমি ডিম নিয়েছি। এরপর হচ্ছে কন্ডেন্স মিল্ক নিয়েছি, এটা হচ্ছে আমি অর্ধেকটা দিয়ে রাত্রেবেলা সেমাই রান্না করছি, এরপর বাকি অর্ধেক ছিল ওইটা দিয়ে আমি পুডিং বানাবো। এরপর হচ্ছে তিন থেকে চারটার মতো এলাচ নিয়েছি, এটার ভিতরে যে বিচিগুলো এগুলো হচ্ছে গুঁড়ো করে দেব। আর আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমার কাছে ভ্যানিলা এসেন্সটা ছিল না, তার জন্য আমি এলাচের গুঁড়োটা দেব। এরপর আমি একটা পাতিলে দুধটা ঢেলে দিলাম। এরপর হচ্ছে দুধটা যখন আমি জাল দিয়ে একটু ঘন করেছি, তখনই আমি দুইটা এলাচ দিয়ে দিয়েছি। আমি যদি এলাচের গুঁড়োটা দিতাম তাহলে আমার মনে হয়েছে যে একটু বেশি গন্ধ বলবে, তার জন্য আমি দুইটা এলাচ দিয়েছি। কিছুক্ষণ জাল করার পর আমি এলাচ দুটো উঠিয়ে ফেলেছি। তারপর হচ্ছে আমি একটা ফ্রাই প্যান নিয়ে ক্যারামেল তৈরি করব। এরপর আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেব ক্যারামেল বানানোর জন্য। আপনারা যতটুকু বানাবেন পুডিং ততটুকু পরিমাণে ক্যারামেল বানাবেন। তো আমি যতটুকু বানাবো ততটুকু পরিমাণে ক্যারামেলের জন্য চিনি দিয়েছি ফ্রাই প্যানে। এরপর আস্তে আস্তে লাড়বো, আর হচ্ছে এটা আস্তে আস্তে দেখেন গলতেছে। জালটা একটু আপনারা কমিয়ে তারপর হচ্ছে লাড়তে থাকবেন। যদি জালটা বাড়ানো থাকে তাইলে হচ্ছে ক্যারামেলটা পুড়ে যাবে। ক্যারামেলটা আস্তে আস্তে লাড়তে লাড়তে যখন দেখবেন যে এরকম একটা কালার এসে পড়েছে লাল লাল, তখনই ক্যারামেলটা নামিয়ে ফেলবেন। যদি আরো বেশি লাড়েন তাহলে ক্যারামেলটা পুড়ে যাবে আর তেতো লাগবে, ভালো লাগবে না। এরপর হচ্ছে আমি পুডিং এর মোলটার ভিতরে ঢেলে দিলাম। তো কিছুক্ষণ রাখার পর একটু সেট হয়েছে, একটু শক্ত হয়েছে। পুডিং এর জন্য যা যা লাগবে আমি সবকিছু এক জায়গায় রেখেছি। এরপর হচ্ছে আমি একটা পাত্রে একটা একটা করে ডিম ভেঙে নেব। দেখেন গাইস কি যেন একটা হয়েছে, আমাদের যেই ডিমটাই ভাঙি দুইটা করে কুসুম হয়, বুঝি না কি যেন একটা হয়েছে। এরপর হচ্ছে আমি একে একে দুইটা ডিম ভেঙে নিয়েছি। তারপর হচ্ছে আমি দুধটা দিয়ে দেব। যদি ডিম পরে লাগে এরপর হচ্ছে আমরা পরে দেব। এরপর হচ্ছে আমরা একটা মিক্সার দিয়ে মিক্স করে নেব। আপনাদের কাছে যদি এই মিক্সচারটা না থাকে তাহলে আপনার কাঁটা চামচ দিয়ে মিক্স করে নেবেন। তো ভালোভাবে আমি মিক্সড করতে করতে এরকম পর্যায়ে এসে পড়েছে। এরপর হচ্ছে আমি কনডেন্স মিল্ক দিয়ে দেব। আমি যতটুক লাগবে ততটুক পরিমাণ মতো দিয়েছি, আপনারা যতটুক বানাবেন ততটুক পরিমাণ মতো দিবেন। এরপর আমি আরেকটু দুধ দিয়ে দিলাম। এরপর আমার মনে হয়েছে যে আরেকটা ডিম লাগবে। যতক্ষণে ডিমের কালারটা চেঞ্জ না হবে ততক্ষণ আপনারা লাড়তে থাকবেন। এরপর আমি মোল্ডের ভিতর ঢেলে দিলাম। তারপর হচ্ছে আমি এই মোল্ডটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে কড়াইয়ের ভিতর বসিয়ে দেব।
কড়াইতে আমি পানি দিয়ে এরপর হচ্ছে দুইটা টিস্যু দিচ্ছি। টিস্যু দিলে লড়াচড়া কম করবে। এরপর হচ্ছে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর আমি তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখব যে এটা চেক দেব যে পুডিংটা হয়েছে কিনা। তো আমি হচ্ছে একটা কাঠি দিয়ে চেক দেব যে পুডিংটা কি হয়েছে কিনা। এই যে আমার হাতে কাঠি, এটা দিয়ে হচ্ছে আমি চেক করব যে এটা হয়েছে কিনা। যদি দেখেন যে আপনার কাঠির সাথে পুডিংটা উঠে এসেছে, তখন মনে করবেন যে পুডিংটা হয়নি, তখন তাইলে দশ মিনিট আরো ঢেকে রাখবেন। এরপর হচ্ছে আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি দুই ঘন্টা। তারপর হচ্ছে আমি এটা ঢেলে দেখবো যে কেমন হয়েছে। এরপর আমি একটা প্লেট নিয়েছি, আপনারা ঢালার আগে সুন্দরভাবে কেটে নেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ গাইস, দেখেন কত সুন্দর পুডিং এর কালারটা হয়েছে এবং এটা খেতে দারুণ স্বাদ হবে। আশা করি জামাই পুডিংটা খেয়ে অনেক খুশি হবে এবং খেয়ে আপনাদেরকে রিভিউ দিবে যে কেমন হয়েছে। আপনারা নিজেরা এরকম সুন্দর পুডিং বানাতে পারবেন ইনশাল্লাহ, যদি আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করেন। এরপর হচ্ছে আমি পুডিংটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন কতটা নরম তুলতুলে আর কতটা স্মুথ হয়েছে। এটা খেতেও অনেক মজা হয়েছে, আমরা খেয়েছি। তো এরপর হচ্ছে দেখেন যে ক্যারামেলের কালারটা কতটা সুন্দর। ক্যারামেলটা বেশি পুড়বেন না, তাহলে কালারটা সুন্দর হবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে যারা দেখছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।